আল্লাহ বলে, বান্দা, এই দুনিয়াতে তোরে আমি টেন্ডার বাজির জন্য পাঠাই নাই, রাহাজানির জন্য পাঠাই নাই, ঝগড়ার জন্য পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহর জমিনে সেজদা পাওয়ার মালিক একজন, জবান খুলে বলুন তিনি কে? আল্লাহ। আল্লাহ ছাড়া কি কাউকে সেজদা করা যাবে? একমাত্র সেজদা পাওয়ার মালিক আমার আল্লাহ। ওই আল্লাহকে আমার আল্লাহের পরের আয়াতের মধ্যে বলছেন, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহ হলেন তিনি যিনি তোমার শুরুর মালিক, যিনি তোমার শেষের মালিক। জবানটা খুলে বলো, আমার শুরুর মালিক কে? আমার এই জীবনটার শেষ করে দিবে কে? ওই আল্লাহ কেমন, এখন কোথায়, কিভাবে আছেন, কি দেখতেছেন, এইগুলো নিয়ে গবেষণা করে আপনারা কুলাইতে পারবেন না। যদি একটু জায়গায় চিন্তা করেন, এখানে হাজার হাজার মানুষ এসেছেন, একজনের নাকের সঙ্গে আরেকজনের নাক মিলে না, একজনের চোখের সঙ্গে আরেকটা চোখ মিলে না, একজনের কণ্ঠের সাথে আরেকজনের কণ্ঠ মিলে না, এক একজনের চেহারার রঙের সঙ্গে আরেকটা চেহারার রং মিলে না। এই কারিগর কেউ না। জবানটা খুলে বলুন তিনি কে?